দর্শক, স্বাগত জানাচ্ছি এসএটিভি ডিজিটালে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মাঝরাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা তারা কিন্তু বিশ্ববিদ্যালয়ের তাদের যে হল রয়েছে সে হল থেকে তারা বেরিয়ে এসেছেন। তারা যেমনটি বলছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা আজকে যে সারাদিনব্যাপী কর্মসূচি করেছেন, তারপর স্বরাষ্ট্রমন্ত্রী রাষ্ট্রপতি বরাবর তাদের যে স্মারকলিপি দিয়েছিলেন, পরবর্তীতে প্রধানমন্ত্রীর মন্তব্য জেরে প্রধানমন্ত্রী একটি মন্তব্য করেছেন যে মুক্তিযোদ্ধার নাতি নাতনিরা quota পাবে না, রাজাকাররা পাবে, এমন মন্তব্যের জেরেই শিক্ষার্থীরা কিন্তু রাতে আবারও উত্তাল হয়ে উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয়। রাতে হল ক্যাম্পাস ছেড়ে তারা কিন্তু এই মুহূর্তে রাজপথে নেমে এসেছে। দর্শক, অসংখ্য অগণিত নারী শিক্ষার্থীরা এসেছেন, সেই সাথে পুরুষ শিক্ষার্থীরাও রয়েছেন। সব মিলে দর্শক, প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজকে quota বিষয়ে একটি মন্তব্য করেছেন যে মুক্তিযোদ্ধার নাতি নাতনি নয়, রাজাকারের নাতি নাতনি কি quota পাবে, এমন মন্তব্যের জেরেই শিক্ষার্থীরা কিন্তু দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের ক্যাম্পাসে তারা যে সাধারণ শিক্ষার্থীরা যে quota সংস্কারের যে কর্মসূচি দিয়ে যাচ্ছেন, আজ রাতে আবারও কিন্তু উত্তাল হয়ে উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস। শিক্ষার্থীরা হল ক্যাম্পাস ছেড়ে রাজপথে নেমে এসেছেন এবং সেই বক্তব্যের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছে।
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা প্রধানমন্ত্রীর বক্তব্যের জেরে যে quota ইস্যুতে প্রধানমন্ত্রী বক্তব্য দিয়েছিলেন যে মুক্তিযোদ্ধাদের নাতি নাতনি নয়, রাজাকাররা কি quota পাবে, এমন মন্তব্যের পরপরই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা যারা quota সংস্কার আন্দোলন করে আসছিল, ওই সকল শিক্ষার্থীরা কিন্তু রাতে তাদের যে হল রয়েছে সেই ক্যাম্পাস ছেড়ে তারা কিন্তু রাজু ভাস্কর্যের কিন্তু পাদদেশে অবস্থান নিয়েছেন। তারা যে দাবি করছেন কয়েকদিন যাবৎ, সেই দাবির পরবর্তী প্রধানমন্ত্রী যে বক্তব্য, সে বক্তব্যের মন্তব্যের জেরেই কিন্তু শিক্ষার্থীদের এই উত্তাল পরিবেশ কিন্তু বিরাজ করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে।
দর্শক দেখতে পাচ্ছেন বিভিন্ন হল এবং বিভিন্ন বিভাগ থেকে কয়েক হাজার শিক্ষার্থীরা আজকে রাজু ভাস্কর্য অবস্থান করেছেন এবং
রাজাকার রাজাকার।
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা যারা কোটা সংস্কারের আন্দোলন করে আসছেন গত কয়েকদিন যাবৎ, আজকে রাষ্ট্রপতি বরাবর তারা স্মারকলিপি প্রদান করেছেন, 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছেন। তারপর পরই প্রধানমন্ত্রী একটি বক্তব্যের জেরে শিক্ষার্থীরা বিক্ষুব্ধ হয়ে পড়ে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল ছেড়ে শিক্ষার্থীরা কিন্তু টিএসসি রাজু ভাস্কর্যের পদদেশে অবস্থান নেয়।
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা কোটা সংস্কারের আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন এমন শিক্ষার্থীরা কিন্তু আজকে সরাসরি বিক্ষুব্ধ হয়েছে প্রধানমন্ত্রীর বক্তব্য জেরে। প্রধানমন্ত্রী যে মন্তব্য করেছেন যে মুক্তিযোদ্ধাদের নাতি নাতনির জন্য নয়, quota কি রাজাকারদের নাতি নাতনির জন্য হবে, এমন মন্তব্য জেরেই কিন্তু শিক্ষার্থীরা, কয়েক হাজার শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল ছেড়ে তারা কিন্তু আজকের এই রাজু ভাস্কর্যের অবস্থান নিয়েছেন। আমরা কিন্তু সেই চিত্র দেখছি এবং সেই সাথে তারা বলছেন যে প্রধানমন্ত্রী যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যের প্রতিবাদে আজকে তাদের এই বিক্ষোভ।
আমার এটা ইয়া প্রোটেক্টর মোড অন হয় না কেন?
শহীদের রক্ত কেন? তুমি নও আমি নই, তুমি নও আমি নই, চাইতে গেলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, হয়ে গেলাম রাজাকার, দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা তারা আজকে প্রধানমন্ত্রী যে একটি মন্তব্য করেছেন, সেই মন্তব্যের প্রতিবাদে পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু উত্তাল পরিবেশ বিরাজ করছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা যারা হলে অবস্থান করতেন, তারা হল ছেড়ে আজকে তাদের যে রাজু ভাস্কর্য, সে রাজু ভাস্কর্য সে বক্তব্যের প্রতিবাদ জানিয়ে তারা কিন্তু রাজু ভাস্কর্য অবস্থান নিয়েছেন এবং সে বক্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়েছেন এবং তারা বলছেন তারা নিজেরাই রাজাকার, যে মন্তব্য করেছেন নিজেরাই রাজাকার সন্তান। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলের শিক্ষার্থীরা আজকের এই যে প্রতিবাদ এবং বিক্ষোভ মিছিল, সে মিছিলে তারা অংশগ্রহণ নিয়েছেন। দেখতে পাচ্ছেন কয়েক হাজার শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে আজকে তারা যে কোটা সংস্কার যে আন্দোলন করছেন গত কয়েকদিন যাবত এবং আগামী 24 ঘন্টার জন্য অবরোধ কর্মসূচি দিয়েছে। রাষ্ট্রপতির সাথে তারা দেখা করেছেন, স্মারকলিপি দিয়েছেন, দেওয়ার পর তারা কিন্তু অবরোধ কর্মসূচি ঘোষণা করেছে এবং আজকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা মন্তব্যের পর পরই কিন্তু বিক্ষুব্ধ হয়ে ফুটে উঠেছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলের শিক্ষার্থীরা তাদের হল ছেড়ে শিক্ষার্থীরা আজকের এই যে বিক্ষুব্ধ এবং শিক্ষার্থীদের ব্যাপারে যে প্রধানমন্ত্রী যে মন্তব্য করেছেন, সে মন্তব্যের পরপরই কিন্তু শিক্ষার্থীরা তাদের যেই বিক্ষুব্ধ পরিস্থিতি, সে পরিস্থিতি কিন্তু বিরাজ করছে ঢাবিতে, কিন্তু সে উত্তাল পরিবেশ বিরাজ করছে।
বিরুদ্ধে এখানে আন্দোলন করছি। সবার জানা মতে আমরা সবাই আজকে গণভবনে মিছিলে গিয়েছিলাম, সেখানে প্রধানমন্ত্রী আজকে বলেছেন যে আজকে তিনি আমাদের রাজাকার বলে সাব্যস্ত করেছেন। তাই আমরা আমাদের ক্ষোভ নিয়ে আজকে রাজু ভাস্কর্যের সামনে দাঁড়িয়েছি যে আমরা রাজাকার। কিন্তু আমরা সকল
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই মুহূর্তে ভিসি চত্বর তারা যাচ্ছেন রাজু ভাস্কর্য থেকে, এবং আমরা যেটি জেনেছি যে আস্তে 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 দর্শক দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা ভিসি চত্বরের দিকে এগিয়ে যাচ্ছে। একটি উত্তাল পরিবেশ বিরাজ করছে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে। আমরা যতটুকু জেনেছি যে বিভিন্ন হলগুলোতে যারা আন্দোলনরত শিক্ষার্থী রয়েছেন তাদেরকে আটকে রেখেছে বলে আমরা অভিযোগ পেয়েছি। দর্শক, আমরা যেমনটি দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীদের আজকে যে অবস্থান, রাতে হঠাৎ বিক্ষুব্ধ করে
কারণ আজকে বঙ্গভবনে আমাদের একটা মিছিল ছিল, গণসমাবেশ ছিল, যেখানে আমরা গণভবন আটকিয়েছিলাম। সেখানে 24 ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছে। আজকে একটি সমাবেশ থেকে এই কথাটা আমাদের বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বলেছেন যে রাজাকার
আমরা এখন তালা ভাঙবো, ভাইদেরকে আনবো। আমরা সবাই ভিসি চত্বরে যাবো, সবাই হাত ধরাধরি করে থাকবেন যেন কারো কোনো ক্ষতি না হয়।
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলের শিক্ষার্থীরা হল থেকে বেরিয়ে তাদের
আটকে রেখে আন্দোলন, মিথ্যা বলে আন্দোলন বন্ধ করা যাবে না, নাটক করে আন্দোলন বন্ধ করা যাবে না, হামলা করে আন্দোলন বন্ধ করা যাবে না, হামলা দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না, ভয় দেখিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না, পুলিশ দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না, গুলি দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না, লাঠি দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না। আগান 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 ভাই আগান। হলের তালা ভাঙবো আরেকবার।
তুমি কে আমি কে? ভয় দেখিয়ে আন্দোলন, নাটক করে আন্দোলন, মিথ্যা বলে আন্দোলন, হামলা দিয়ে আন্দোলন, পুলিশ দিয়ে আন্দোলন, গুলি দিয়ে আন্দোলন, লাঠি দিয়ে আন্দোলন, আটকে রাখো আন্দোলন, ভয় দেখিয়ে আন্দোলন, আমাদের সংগ্রাম, আমাদের আন্দোলন, হলের তালা ভাঙবো,
আমার ভাইদের আন্দোলন,
হলের তালা ভাঙবো,
আমার ভাইদের আন্দোলন।
তুমি নও আমি নই,
রাজাকার রাজাকার,
তুমি নও আমি নই, রাজাকার বলে যে।
দর্শক দেখতে পাচ্ছেন পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় জুড়ে শিক্ষার্থীদের মুহুর্মুহুর অবস্থান, উত্তাল বিরাজ করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস। মধ্যরাতে আমরা এমনই চিত্র দেখছি, কয়েক হাজার শিক্ষার্থীরা হল ক্যাম্পাস ছেড়ে তাদের শিক্ষার্থীদের এই রাজপথের অবস্থান ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিন্ন একটি পরিবেশ তৈরি করেছে, ভিন্ন চিত্র তৈরি করছে। দেখতে পাচ্ছেন। মামা, আমরা একটু জানতে চাইবো, হঠাৎ করে আপনারা এই রাতে মধ্যরাতে কেন আপনাদের এই বিক্ষুব্ধ পরিবেশটা তৈরি হয়েছে?
আমাদের এত বড় আন্দোলন, আজকে ছাত্রছাত্রীরা আজকে 10-15 দিন ধরে আমাদের নাওয়া নাই খাওয়া নাই, আমরা কিভাবে যে আছি, কিভাবে আমরা রাস্তায় আন্দোলন করে আছি এটা সবাই জানে। কিন্তু আজকে এত বড় অপমান করে ছাত্রছাত্রীরা উনি অপমান করছেন লিটারেলি। কেউ উনি কোন সাহসে এই কাজটা করে? এই রাস্তায় দেশ তো ওনার বাপের, এটা তো ওনার বাপের দেশ না, এটা তো আমারও বাপের দেশ। তো ওই আমরা এটা কোনোভাবেই মানবো না। আমরা ছাত্রীরা আজকে হল থেকে বের হয়ে আসছি।
আপনারা কি কি কর্মসূচি নিতে চাচ্ছেন এই রাতে?
এখনো কোনো ঠিক হয়নি। আমরা এই মুহূর্তে একটা প্রতিবাদ জানাচ্ছি। আমরা কোনোভাবে হতাশ না, আপনি পারবেন না আমাদেরকে হতাশ করতে। আমরা এই দেশকে আশা জাগাবো, এটা আমাদের অঙ্গীকার।
ধন্যবাদ আপনাকে। দর্শক, কথা বলছিলাম আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে, তারা যেমনটি জানিয়েছেন যে আসলে প্রধানমন্ত্রী যে মন্তব্য করেছেন সেই মন্তব্যকে তারা তীব্রভাবে আঘাত করেছেন এবং সেই মন্তব্যের প্রতিবাদ জানাতেই শিক্ষার্থীদের এই অবস্থান। দর্শক, আমরা যেমনটি দেখছি এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু উত্তাল পরিবেশ বিরাজ করছে। ঘুমাইতে দিবে না আমাদেরকে, ঘুমাইতেও দিবে না। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ভিসি চত্বর, সেই ভিসি চত্বরে শিক্ষার্থীরা এখন এই মুহূর্তে অবস্থান নিয়েছে। কয়েক হাজার শিক্ষার্থীরা তাদের হল ক্যাম্পাস ছেড়ে তারা অবস্থান নিয়েছেন। তারা যেমনটি বলছেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে একটি মন্তব্য করেছেন যে quota মুক্তিযোদ্ধার নাতি নাতনিদের জন্য নয়, এটি কি রাজাকারদের জন্য হবে, এমন মন্তব্যের জেরে শিক্ষার্থীদের আজকের অবস্থান, শিক্ষার্থীরা বিক্ষুব্ধ হয়েছে, তারা আঘাতপ্রাপ্ত হয়েছে। তার ওই প্রতিবাদে আজকের এই মধ্যরাতে শিক্ষার্থীদের এই বিক্ষোভ কর্মসূচি আমরা কিন্তু দেখতে পাচ্ছি। দর্শক,
আমরা কথা বলছিলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়কের সাথে, তারা বলছেন আসলে তার সহপাঠী যারা রয়েছেন হল থেকে বের হওয়ার সময় অনেকে।